বাংলাদেশিদের জন্য বাহরাইনের ভিসা পুনরায় খুলে দিতে দেশটির বিচার, ইসলামিক ও আওকাফ বিষয়ক মন্ত্রীকে আহ্বান জানানো হয়েছে। দেশটিতে নবনিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ রইস হাসান সরওয়ার মন্ত্রী নওয়াফ বিন মোহাম্মদ বিন হামাদ আল মাউদাকে এই আহ্বান।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকল প্রবাসী ভাইরা ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি বাহরাইনের ভিসা নিয়ে একটা খুশির সংবাদ পেলাম, তো সেটা আপনাদের মাঝে তাড়াহুড়া করে চলে আসছে আপনাদের খুশির সংবাদটা দিতে। কারণ এই বাহরাইনের ভিসা নিয়ে অনেক প্রবাসী ভাইরা ইতিমধ্যে চিন্তিত, বিব্রত যে ভিসা কবে খুলবে। তো আমি আজকে কথা বলবো বাহরাইনের ভিসা নিয়ে, ভিসা কবে খুলতে পারে, কবে খুলবে। ওকে, তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন এবং আমার K Danger2 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন বাহরাইন প্রবাসী ভাইরা। তো বন্ধুরা, আপনারা জানেন যে গত 7 বছরের মতো হবে, 2018 সালের পর হইতে বাহরাইনের ভিসা একদম বন্ধ। আপনারা জানেন যে family visa, work permit visa, তারপর হচ্ছে আপনার ট্যুরিস্ট ভিসা, মানে তিনটা ক্যাটাগরির ভিসা বাংলাদেশিদের জন্য বন্ধ করে রেখেছিল। তো আজকে 3 ঘন্টা আগে আমার হাতে একটা নিউজ আসছে। তো আমি আপনার রান্না বান্নার কারণে, কারণ আপনারা জানেন যে প্রবাসীরা নিজের রান্না নিজে করে খেতে হয়, কাজ থেকে এসে রান্না বাড়া একটা ঝামেলা। তো 3 ঘন্টা আগে আমার হাতে একটা মেসেজ আসছে যে বাহরাইনের ভিসা খোলা নিয়ে দুই দেশের, মানে বাংলাদেশের এবং বাহরাইনের মন্ত্রী থেকে সবার সাথে একটা বৈঠক হয়েছে। তো সেখানে বলা হয়েছে, কি বিষয় নিয়ে বলা হয়েছে, সেটা হচ্ছে যে বাহরাইনের ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে। আপনারা জানেন যে বাহরাইনের ভিসা বন্ধ রয়েছে। তো বাহরাইনের ভিসা খোলার জন্য আপনার অনুরোধ জানিয়েছে। আপনারা জানেন যে বাহরাইনের যে রাষ্ট্রদূত রয়েছেন রাইসা, তিনি বাহরাইনের মন্ত্রীর সভায় বৈঠক করে বাংলাদেশিদের জন্য বাহরাইনের ভিসা খোলার আহ্বান জানিয়েছেন। তো এটা কবে খুলতে পারে, কখন খুলবে, সেই তারিখটা তারা নির্দিষ্ট করে বলেনি। কিন্তু যেহেতু বৈঠক বা ইতিমধ্যে আপনার বাহরাইনের সরকারের সাথে দুই দেশের কূটনৈতিক বা রাজনৈতিক আলোচনা হয়েছে, তো সেখানে আমরা ধরে নিতে পারি যে বাংলাদেশিদের জন্য ভিসা নিয়ে খুব একটা সুখবর আসতে যাচ্ছে বাহরাইন থেকে। তো বন্ধুরা, আপনারা জানেন যে বাহরাইনের ভিসা অনেকেই প্রশ্ন করে থাকে যে ভাই বাহরাইনের ভিসা কেন বন্ধ করলো। আপনারা জানেন যে বাংলাদেশের একজন ইমামকে হত্যা করা হয়েছিল বাহরাইনের এক মসজিদ থেকে। তারপরে জানেন যে মারামারি, খুন খারাপি আরব দেশে এটা কঠোর, তো এই জন্য ভিসা বন্ধ রেখেছে প্রায় 7 বছরের মতো।
এখনও পর্যন্ত ভিসা খোলার কোনো চিন্তা নেই। তারপরেও আজকে আমাদের বাংলাদেশের রাষ্ট্রদূত যিনি রয়েছেন রাইসা, এবং যেই ভিসা মন্ত্রণালয় বাহরাইনের যিনি রয়েছেন, আমি তার নামটা ভুলে গেছি, আরবি নাম তো অনেক বড় নাম, তো তার সাথে বৈঠক করা হয়েছে। আমার ভিডিওর শুরুতেই ছবি দেখেছিলেন যে দুই দেশের সরকার প্রধান মন্ত্রীরা। তো এটা আমাদের জন্য খুবই খুশির সংবাদ, খুবই স্বস্তির সংবাদ যে বাহরাইনের ভিসা খুলবে খুব তাড়াতাড়ি, এটা নিশ্চিত থাকেন। বাহরাইনের ভিসা খুলতে যাচ্ছে খুব তাড়াতাড়ি, এটা ধরে নিতে পারেন যেহেতু কথা হয়েছে। তো প্রবাসী ভাইরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করার চেষ্টা করবেন। তো আজকের মতো এখানে ছিল, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।